মাত্র 6 টাকা কেনা। কালার অপশন আছে, 20-20 টাকা করে কেনা। দেখেন 9 টাকা পিস পড়ছে, 4 পিস লাগলে 4 পিস দিয়ে দিব। সব 6 মাস করে গ্যারান্টি আছে, সব 2 বছর করে গ্যারান্টি আছে। এসব 4 পিসের ফ্রি সাইজ আছে, সবার হাতে হয়ে যাবে। এসব টাইপের কানে দেখিয়ে দেবো মাত্র 2 টাকা 2 টাকা করে কেনা।
আচ্ছা।
স্টার্টিং আছে আপনার 10 টাকা, মাত্র 10 টাকা করে স্টার্টিং প্রাইস পাবেন। এসব টাইপের দেখতে পাবেন আপনার মাত্র 14 টাকা করে স্টার্টিং আছে।
মা
আছে মাত্র 2 টাকা করে কেনা, মাত্র 3 টাকা করে কেনা আসবে, মাত্র 15 টাকা কেনা, 6 মাস গ্যারান্টি, মাত্র 15-15 টাকা দিয়ে কেনা, মাত্র 15 টাকা করে।
বাহ! বাহ!
এসব এডি মধ্যে আছে, মাত্র 9 টাকা কেনা, মাত্র 9 টাকা কেনা, পুরো সেট থাকবে।
হুম। এত কালেকশন। হুম।
এসব সব দুর্গাপুজো আইটেম আছে, মাত্র 2 টাকা কিনে 10 টাকা করে বেচেন, মাত্র 2 টাকা কিনে 10 টাকা করে বেচেন, 10 টাকা করে কিনে 20 টাকা করে বেচেন, মাত্র 2 টাকা কিনে 10 টাকা করে বেচেন।
বাহ! টাকা?
এসব ক্লিপ পেয়ে যাবেন 1 টাকা করে। এসব গার্ডার আছে 40 পয়সা করে, মাত্র 40 পয়সা কেনা।
হুম।
5-5 টাকা করে কিনে 10 টাকা করে বেচেন, 3 টাকা করে কিনে 5 টাকা করে বেচেন।
বাহ! বাহ!
এসব দেখতে পাচ্ছেন, 6 মাস কালার গ্যারান্টি, মাত্র 5 টাকা করে কিনে 10 টাকা করে বেচেন, 3 টাকা কিনে 10 টাকা করে বেচেন, 3 টাকা দিয়ে স্টার্ট হয়ে যাচ্ছে, 4 টাকা দিয়ে রেট আরম্ভ আছে, ট্রেন্ডে আছে এসব আইটেম দেখতে পাচ্ছেন, মাত্র 5 টাকা করে কেনা, মাত্র 6 টাকা কিনে 12 টাকা করে বিক্রি।
বাহ! টাকা আছে? বাহ!
ফক আছে, এঙ্গেজ আছে, সব 7 লাইন লাগবে 7 লাইন পেয়ে যাবে।
শুরুতেই বলে দিন আপনার কোম্পানির নাম কি রয়েছে আর অ্যাড্রেসটা কি রয়েছে?
আমার কোম্পানির নাম হচ্ছে শাহনওয়াজ ইমিটেশন জুয়েলারি।
হুম।
আমার দোকানের অ্যাড্রেসটা হচ্ছে বড়বাজার রামরহিম মার্কেট, 107 ওল্ড চীনা বাজার স্ট্রিট।
হুম। আচ্ছা, তো আপনাদের এখানে কি কি পাওয়া যায়?
আমাদের কাজে লেডিস কর্নারে অল আইটেম পাবেন, লেডিসের সমস্ত পুরো আইটেম পাওয়া যায়, কসমেটিক হোক, হেয়ার সিটি হোক, জুয়েলারি হোক, কানে দুল, সিটি গোল্ড চুড়ি আছে, শাখা পোলা, কানের আছে, ব্যাঙ্গেলস ফ্যাঙ্গেলস সব জিনিস পাওয়া যায়, A to Z পাওয়া যায়।
আচ্ছা। হুম। A to Z পাওয়া যাবে। হুম। তো মার্কেটে তো অনেক দোকান রয়েছে, তো সেম আইটেমের উপরে ডিল করছে, সেই সব দোকান ছেড়ে এখানে আসবে কেন? কি রয়েছে স্পেশাল এখানে?
স্পেশাল আছে মার্কেট থেকে আপনি রেটের অনেক ডিফারেন্ট আছে, আপনি দোকানে ভিজিট করবেন, রেটটা দেখবেন, দেখে আপনি বুঝতে পারবেন দোকানে কি কেন আপনি ভিজিট করবেন।
হুম। আচ্ছা, তো চলুন দেখা যাক এখন কি কি রয়েছে আর দাম কেমন কি রয়েছে।
আপনাকে দেখাচ্ছি এখন এইসব টপ দেখাবো।
হুম।
এইসব টপ মাত্র 3 টাকা করে কেনা আসবে, মাত্র 3 টাকা কিনে 10 টাকা করে বেচেন।
মাত্র 3 টাকা করে?
এর মধ্যে প্রচুর ভ্যারাইটি আসবে, কালার আছে, কালার অপশান পাবেন, ডিজাইন পাবেন, দেখতে পাচ্ছেন মাত্র 3-3 টাকা করে 4 টাকা করে ডিজাইন পাবেন।
হুম। বাহ, দারুণ। হুম।
এর মধ্যে প্রচুর ডিজাইন আছে, দেখাচ্ছি আপনি। এই কিনা কি আপনাকে রেট আলাদা বলা হচ্ছে ভিডিওতে, ঠিক আছে?
হুম।
আপনি দেখতে পাবেন সব মালে আমার রেট মেনশন করা থাকবে, আমি রেটও দেখিয়ে দিচ্ছি।
হুম। সব 3 টাকা থেকে স্টার্ট?
3 টাকা 4 টাকা এমনি রেট আছে, দেখতে পাচ্ছেন রেট মেনশন করা আছে।
হুম। এটা যেমন 5 টাকা রয়েছে। হুম।
হ্যাঁ, 5 টাকা এমনি রয়েছে, এমনি রেট সবার মধ্যে মেনশন করা আছে।
হুম। বাহ, দারুণ দারুণ ডিজাইন।
ডিজাইন দেখতে পাচ্ছেন, প্রচুর ডিজাইন পাবেন।
হুম।
হ্যাঁ, এখন সব পুজো কালেকশন অ্যাভেলেবেল হয়ে গেছে।
হুম।
যদি এর থেকে বড় মধ্যে লাগে বড় মধ্যে দিয়ে দেবো আপনাকে।
হুম।
এইসব ঝুমকো টাইপের মাত্র 15-15 টাকা করে কেনা, মাত্র 15 টাকা কেনা।
মাত্র 15 টাকা?
দেখতে পারবেন আপনি এখানে দেখেন রেট মেনশন করা আছে 15 না না, অমনি কিচ্ছু নেই, যেটা ভিডিওতে বলা হবে ওটাই দেওয়া হবে।
15 টাকা ফেলাই রয়েছে। হুম। এমন যে এলে এখানে আসলে দাম চেঞ্জ হয়ে যাবে? সব 15 টাকার মধ্যে।
দেখতে পাচ্ছেন ডিজাইনগুলো দেখতে পারবেন আপনি।
বাহ। স্টক হিউজ রয়েছে।
অক্সোডাইসে লাগলে অক্সোডাইসে দিব, যদি সিটি গোলে লাগে সিটি গোলে দিব, কাস্টিং এর আছে, সব রকম পাবেন।
হুম। হুম।
সব 15-15 টাকা করে, মাত্র 15 টাকা করে দেখতে পারবেন, দেখে নিন।
বাহ, দারুণ। হুম, অসাধারণ। এটা যেমন 17 টাকা।
জি জি হ্যাঁ, 70 টাকা।
হুম।
যদি সিটি গোলে লাগে এর মধ্যে সিটি গোলে দিয়ে দিব।
বাহ। হুম।
সিটি গোলে আছে আপনি দেখতে পারবেন। এ দেখেন সিটি গোলের মধ্যে লাগলে 6 মাস গ্যারান্টি, কালার ফেড হলে আপনি চেঞ্জ করতে পারবেন।
হুম। হুম।
সিটি গোলের মধ্যেও ডিজাইন প্রচুর আছে, দিয়ে দেবো দেখেন।
হুম। হুম। হুম।
এইসব মধ্যে লাগলে দিয়ে দেবো।
বাহ, দারুণ।
তারপরে আপনাকে একটু ফ্যান্সি আইটেম দেখাই।
হুম।
এইসব পুজো কালেকশন এসে দেখতে পারবেন।
হুম। হুম।
এইসব মাত্র 15-15 টাকা দিয়ে স্টার্ট আছে, দেখতে পারেন ডিজাইন প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন।
দারুণ। হুম।
এক একটা বাক্সর মধ্যে কালেকশন ভ্যারাইটি ডিজাইন আছে, আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পারবেন।
হুম।
এই দেখেন মাত্র 15 টাকা দিয়ে স্টার্ট রেট আছে, 15 টাকা নিয়ে।
বাহ। হুম, পুরো এডির কাজ রয়েছে। হুম।
জি হ্যাঁ হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন ডিজাইন দেখেন,
হুম, দারুণ, অসাধারণ।
সমস্ত রকম ডিজাইন আছে।
হুম।
যদি অক্সোডাইসে লাগলে অক্সোডাইসে দিয়ে দেবো। এইসব টাইপের সব পুজো কালেকশন অ্যাভেলেবেল হয়ে গেছে আমাদের কাছে।
হুম। হুম।
আপনি ভিজিট করেন, ভিজিট করে দেখতে পারবেন কত রকম ডিজাইন। একটা ভিডিওতে তো সব ডিজাইন দেখাবার সম্ভব নেই।
হুম, একদমই।
এইসব দেখতে পাচ্ছেন আপনি, মাত্র 15-15 টাকা দেখে না, 15 টাকা কিনে 30 টাকা করে বেচেন।
বাহ। হুম, মাত্র 15 টাকা করে। হুম।
এইসব দেখতে পাচ্ছেন, দেখেন।
বাহ।
এমনি কিনা বাক্স একটাই কালার, বাক্সতে আপনার 6টা করে কালার মিক্স রাখতে আপনি কালার অপশান পেয়ে যাবেন।
হুম। বাহ, দারুণ।
এইসব টাইপের আরও ডিজাইন পেয়ে যাবেন আপনি, দেখতে পাচ্ছেন।
হুম।
এই দেখেন,
বাহ, পুরো গোল্ড প্লেটেড।
হ্যাঁ গোল্ড প্লেটেড পুরো। যদি অক্সোডাইসে আর ডিজাইন চাই, আর দেখেন অক্সোডাইসের মধ্যে পেয়ে যাবেন এসব টাইপের।
বাহ। স্টার্টিং কি রয়েছে অক্সিডাইজ?
অক্সোডাইস 15 টাকা, মাত্র 15 টাকা করে পাবেন, মাত্র 15 টাকা করে।
মাত্র 15 টাকা করে। বাহ, দারুণ ফিনিশিং।
এসব 15 টাকা কিনে 50 টাকা বেচেন।
বাহ।
এইসব 15-15 টাকা কিনে 50 টাকা করে বেচেন।
হুম, একদম। হুম।
এসব মধ্যে আরও ডিজাইন দেখেছে, যদি কাস্টিংয়ে লাগে এসব টাইপের পাবেন, ফ্যান্সি এসব, এসব দেখতে পারেন।
হুম, পুরো ফেন্সির মধ্যে, পুরো এডির কাজ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হুম।
হুম।
যদি এর মধ্যে কালারিং মধ্যে লাগলে কালারিংও পাবেন, দেখতে পাচ্ছেন। এইসব দেখেন, এসব মধ্যে কালার আছে বা হ্যাঁ, বাক্সের মধ্যে 6টা করে কালার মিক্স থাকছে, পুরো কালার আপনি বাছতে পারবেন।
বাহ, দারুণ। কালার অপশনও থাকবে তো? বাহ, দারুণ। হুম।
এরপরে দেখে দিচ্ছি, এর থেকে একটু বড় লাগলে এর থেকে বড় পেয়ে যাবেন এসব টাইপের, মাত্র 60 টাকা করে কেনা। একটু বড় লাগবে এসব মাত্র 60 টাকা কিনে 100 টাকা করে বেচেন।
বাহ, দারুণ।
এসব দেখতে পাচ্ছেন ডিজাইন দেখতে পারেন, পুরো এডির কাজ রয়েছে, আপনি দেখতে পারবেন এসব টাইপের।
পুরো এডির কাজ রয়েছে। হুম। হুম।
দেখেন মাত্র 60 টাকা কেনা।
বাহ, দারুণ। হুম।
এই দেখেন এইসব ডিজাইন পেয়ে যাবেন, যত ডিজাইন লাগে কালার লাগবে সব পেয়ে যাবেন আমাদের কাছে।
হুম। হুম। হুম।
দেখেন আরও ডিজাইন দিয়ে দেবো আপনাকে এসব টাইপের। এই দেখেন এইসব ডিজাইন দেখেন, এইসব এডির মধ্যে আছে, সব এডি পাথরের।
বাহ। হুম, এডির মধ্যে কালারিং এডি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আপনি দেখতে পাচ্ছেন সব এডির মধ্যে কাজ করা আছে।
হুম। বাহ, আর ফিনিশিংও দারুণ।
জি হ্যাঁ, এই সব দেখেন।
হুম। বাহ, দারুণ।
এরপরে দেখাচ্ছি এইসব সিটি গোল্ডের, মাত্র 9 টাকা কিনে আপনি 20 টাকা বেচেন, মাত্র 9 টাকা কেনা, 20-20 টাকা করে বেচবেন।
হুম। মাত্র 9 টাকা করে।
এর মধ্যে প্রচুর ডিজাইন, 100 কটা ডিজাইন পাবেন, মাত্র 9 টাকা কেনা, মাত্র 9 টাকা করে কিনে 20-20 টাকা করে বেচেন।
বাহ, 9 টাকার মধ্যে এত কালেকশন। বাহ। বাহ।
দেখেন এর মধ্যে টপ লাগলে টপ পেয়ে যাবেন, দুলের মধ্যে লাগলে ঝোলার মধ্যে ঝোলা পেয়ে যাবেন।
হুম। বাহ।
আরও ডিজাইন আপনি দেখতে পাচ্ছেন, এইসব মধ্যে দেখতে পাচ্ছেন এইসব সব স্টার্টিং 9 টাকা করে আছে।
হুম। স্টার্টিং 9 টাকা থেকে।
এইসব দেখতে পারবেন, সব 6 মান্থ ওয়ারেন্টি আছে।
হুম।
এখানে কালার আছে, এখানে ডেট এক্সপায়ার দেওয়া আছে, দেখতে পাচ্ছেন আপনি।
হুম। হুম। বাহ।
এসব সব সব 6 মাস কালার গ্যারান্টি।
মানে যেদিন নিয়ে গিয়ে কি করবে সেদিন থেকে।
হ্যাঁ,
বাহ, পুরো অবিকল গোল্ড।
এরপরে দেখিয়ে দিচ্ছি এইসব সেট মাত্র 60 টাকা কিনে, 60 টাকা কিনে 100 টাকা বেচেন, মাত্র 60 টাকা।
60 টাকা। বাহ বাহ, পুরো।
এই কিনা রেট আলাদা বলে রেট সব মেনশন করা আছে, দেখতে পাচ্ছেন আপনি।
হ্যাঁ,
প্রচুর ডিএন পাবেন এসব মধ্যে, পুজো কালেকশন অ্যাভেলেবল হয়ে গেছে, এইসব টাইপের দেখতে পারেন।
বাহ দারুণ।
মাত্র 60 টাকা কিনে 150-100 টাকা করে বেচেন।
হুম
এর মধ্যে আরও যদি সিলভারে লাগে সিলভারের মধ্যে পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন।
হুম,
কালার লাগলে কালার মধ্যে দিয়ে দিব আপনাকে, এসব টাইপের দেখতে পারবেন। এই দেখেন মাত্র 60 টাকা কিনে 100 টাকা 150 টাকা করে বেচেন।
বাহ, প্রচুর ডিজাইন,
ডিএন দেখেন, এই দেখতে পাচ্ছেন ডিএন দেখেন। যদি অক্সোডাইসে লাগলে এইসব টাইপের অক্সোডাইসে চোকার দিয়ে দেবো, এসব টাইপের দেখতে পাচ্ছেন।
দারুণ। হুম,
মাত্র 90-90 টাকা কিনে 200 টাকা করে বেচেন। এখন দুর্গাপুজো আসছে, হ্যাঁ এসব কানের সঙ্গে আছে, মাত্র 90, পুরো সেট থাকবে কানের সঙ্গে, মাত্র 90 টাকা কিনে 200 টাকা করে বেচেন।
বাহ, এত সুন্দর কালেকশন, মাত্র 90 টাকা তো পুরো সেট থাকবে। বাহ বাহ, হুম হুম,
এর মধ্যেও ডিএন পেয়ে যাবেন আপনি, দেখতে পাচ্ছেন। এসব টাইপে দেখাবো আপনাকে, এই দেখেন এইসব মাত্র 60 টাকা করে কেনা, মাত্র 60 টাকা কেনা, 60 টাকা কিনে 150 টাকা বিক্রি।
বাহ বাহ দারুণ।
কানের সঙ্গে সেট আসবে।
হুম
যদি লংয়ে চাই লংয়ের মধ্যে দিয়ে দেবো অক্সোডাইসে। এখন দুর্গাপুজো আসছে, এসব নিয়ে যান, এসব অনেক চলে এখন এইসব অক্সোডাইসে।
হুম, পুরো অক্সিডাইসের মধ্যে।
হ্যাঁ, এর মধ্যে লংয়ের মধ্যে লাগলে লং মধ্যেও ডিএন আছে, আরও ডিএন দিয়ে দিব।
বাহ, হুম, বাহ, হুম,
এসব টাইপের চোকার লাগলে এসব দেখেন, এসব টাইপের চোকার আসছে গলা, এসব সব দুর্গাপুজো আইটেম আছে।
বাহ, হুম।
যদি লংয়ের মধ্যে লাগে দেখতে পাচ্ছেন মাত্র 90 টাকা, মাত্র 90 টাকাতে স্টার্টিং থাকছে।
এসব স্টার্টিং কি থাকছে এসব?
এইসব লংয়ের মধ্যে এসব 120 150 টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম
এসব 150-150 টাকা, 120 কিনে 300 টাকা করে বেচেন।
হুম, বাহ,
প্রচুর ডিএন পাবেন, দেখতে পাচ্ছেন।
দারুণ দারুণ আইটেম। হুম, ডিজাইন অপশন প্রচুর রয়েছে।
ডিএন অপশান, কোনো জিনিসের ডিএন শেষ নেই আমার কাছে।
হুম
একটা ভিডিওতে দেখাবা সব সম্ভব নেই। আপনি এখানে দেখতে পাচ্ছেন ডিএন, প্রচুর রকম ডিএন পাবেন।
হুম হুম, প্রচুর আছে কালেকশন।
যদি অক্সোডাইসের চুড়ি পুড়ি লাগে, শাখা সব দিব আপনাকে, দেখাচ্ছি।
হুম হুম,
এই পরে দেখে দিচ্ছি, এইসব চুড়ি আসবে, বাচ্চা চুড়ি, মাত্র 6 টাকা কেনা, মাত্র 6 টাকা কিনে 15-15 টাকা 20 টাকা করে বেচেন, মাত্র 6 টাকা কেনা।
মাত্র 6 টাকা করে। বাহ,
এর মধ্যেও ডিএন লাগলে ডিএন পেয়ে যাবেন, প্রচুর ডিএন পাবেন, দেখতে পাচ্ছেন।
হুম
এইসব চুড়ি দেখতে পাচ্ছেন, একটা বাক্সর মধ্যে সব সাইজ মিক্স থাকে, দেখেন মাত্র 6 টাকা করে, মাত্র 6 টাকা করে স্টার্টিং প্রাইস আছে।
হুম, স্টার্টিং কি থাকছে? সব 6 টাকা করে।
এইসব টাইপের দেখতে পাচ্ছেন, প্রচুর কালার পাবেন।
হুম, কালার অপশন রয়েছে।
হ্যাঁ, কালার অপশান আছে, বাক্সের মধ্যে সাইজ অলরেডি মিক্স থাকছে।
হুম,
এইসব দেখতে পাচ্ছেন মাত্র 10 টাকা করে কেনা, 10 টাকা কিনে 20 টাকা করে বেচেন।
বাহ,
যদি ব্রেসলেট লাগে ব্রেসলেট দিয়ে দেবো, এইসব ব্রেসলেট পাবেন 10 টাকা করে কেনা, 20 টাকা করে বিক্রি।
হুম হুম হুম,
বাক্সের মধ্যে কালার থাকছে, সাইজ ফ্রি সাইজ আছে, এর মধ্যে সিলভার গোল্ডেন দুটোই পেয়ে যাবেন আপনি, দেখতে পাচ্ছেন।
বাহ, হুম
যদি এসব টাইপের বালা লাগে এসব টাইপের বালা দিয়ে দেবো, মাত্র 20-20 টাকা করে কেনা, 20 টাকা কিনে 50 টাকা করে বেচেন।
হুম, দু পিসের দাম 20 টাকা। বাহ দারুণ।
এইসব 20-20 টাকা করে কিনে 50 টাকা করে বেচেন।
হুম, মানে 10 টাকা করে পিস পড়বে।
হ্যাঁ, 10 টাকা করে এসব জোড়া বিক্রি হয়, পিস বিক্রি হয় না। এসব 20-20 টাকা করে কেনা। দেখেন এটা 20-18 টাকা করে কেনা, এই কিনা আপনাকে ভিডিওতে আলাদা বলে রেট মেনশন করা আছে, দেখতে পাচ্ছেন।
হুম হুম হুম, 18 টাকা, মানে 9 টাকা করে পিস পড়ছে।
এই দেখেন 18 টাকা কেনা, মাত্র 18 টাকা কেনা। হ্যাঁ, 9 টাকা পিস পড়ছে, আপনি 30-40 টাকা যা ইচ্ছা বেচতে পারেন। এখানে দেখেন এইসব ডিএন পেয়ে যাবেন প্রচুর।
বাহ, হুম, প্রচুর অপশন রয়েছে তো।
যদি আপনাকে শাখা পোলা চাই, এসব শাখা পোলা দিয়ে দিব মাত্র 25 টাকা, শাঁখা লাগলে পেয়ে যায় মাত্র 25 টাকা।
মাত্র 25 টাকা।
লেমিনেশন পোলা আছে, এসব উঠে না। এর মধ্যে পোলা লাগলে পোলা দিয়ে দিব।
হুম।
এই দেখেন
শাঁখা পোলা দুটোই পাওয়া যাবে।
শাঁখা পোলা দুটোই পাবেন। 4 পিস লাগলে 4 পিস দিয়ে দিব। এইসব টাইপের পাবেন 4 পিস মাত্র 50 টাকা করে স্টার্টিং প্রাইস।
হুম।
সিটি গোল্ডের উপরে পোলা আছে মাত্র 50 টাকা করে স্টার্ট।
50 টাকায় 4 পিস। বাহ।
50 টাকা কিনে 150 টাকা বেচেন, 6 মাস করে গ্যারান্টি।
বাহ।
যদি সিটি গোল্ডের চুড়ি লাগে এসব টাইপের সিটি গোল্ড চুড়ি দিয়ে দেবো 50-50 টাকার মধ্যে।
হুম।
50 টাকা কিনে 100 টাকা বেচেন।
বাহ,
একটা বাক্সর মধ্যে সাইজ মিক্স থাকছে, ডিজাইন মিক্স থাকবে আপনার।
দারুণ।
আপনি ডিএনএ রং 6 মাস গ্যারান্টি আছে।
রং আরে উঠবে না তো? বাহ।
সিটি গোল্ড জিনিস যা নেবেন আমার কাছে সব 6 মাস করে গ্যারান্টি আছে। কালার ফেড হলে আপনি চেঞ্জ করতে পারেন।
হুম। হুম।
এসব টাইপের ডিএন প্রচুর ডিএন আছে, আপনি দেখতে পাচ্ছেন। আমি একটা ভিডিওতে তো আপনি সব ডিএন দেখানো সম্ভব নেই।
হুম। একদমই।
হ্যাঁ, আপনি তার জন্য আপনাকে দোকানে ভিজিট করতে হবে। আপনি ভিজিট করেন, ভিজিট করে ডিএন দেখতে পারবেন, রেট দেখতে পারবেন।
একদম। হুম। হুম।
আমাদের এসব 4 পিস বাউটি দিয়ে দিব আপনাকে, সব 60 টাকা 60 টাকা করে কেনা।
হুম, মানে 4 পিসের দাম 60 টাকা।
4 পিসের 60 টাকা কিনে আপনি 200 টাকা বেচেন।
বাহ।
যদি এর থেকে আর আপনার দেবীর মধ্যে লাগে, এসব দেবীর মধ্যে পেয়ে যাবেন মাত্র 90-90 টাকা করে কেনা।
হুম। হুম। বাহ, উইথ মিনার কাজ রয়েছে, মানে স্টোনের কাজ।
হ্যাঁ, এসব দেবী কোম্পানি, দেবী ব্যাঙ্গেলস মাল আছে, এসব দেখতে পাচ্ছেন।
স্টোনের কাজ রয়েছে না?
অনলাইন প্রোডাক্টস আছে, এসব 90 টাকা কিনে 200-250 টাকা করে বেচেন।
বাহ, পুরো পুরো অবিকল গোল্ড।
এসব মধ্যে প্রচুর ডিজাইন পাবেন, দেখতে পাচ্ছেন।
হুম।
যদি প্লেন বাউটির মধ্যে লাগে এসব 2 পিসের বালা দিয়ে দিব এসব টাইপের, দেখতে পাচ্ছেন।
হুম।
এসব 2 বছর করে গ্যারান্টি আছে। এসব কালার ফেড হলে আপনি চেঞ্জ করতে পারেন।
বাহ, দারুণ।
এর মধ্যে প্রচুর ডিজাইন দিয়ে দিব। মিনা করা লাগলে মিনা করা দিয়ে দিব, যদি 4 পিসে লাগলে 4 পিসে দিব।
হুম।
আপনি দেখতে পাচ্ছেন এসব প্রচুর ডিজাইন দেখেন।
সব মিনা করা এগুলো।
হ্যাঁ, এসব মিনা করা। যদি 4 পিসে লাগলে এসব দেখতে পাচ্ছেন, এসব 4 পিসে, এসব 150-150 টাকা করে কিনে এসব 300 টাকা বিক্রি।
হুম।
দেবী ব্যাঙ্গেলস, দেবী আপনি দেখতে পাচ্ছেন এসব দেবী ব্যাঙ্গেলস আছে।
হুম। হুম। Popular brand. হুম।
হ্যাঁ, এসব এর দেবী মাল বলতে হবে না আপনাকে। যদি এসব টাইপের লাঠি চুড়ি লাগবে মাত্র 70 টাকা করে কেনা, 70 টাকা কেনা, এসব 200 টাকা করে বিক্রি হয়।
হুম। হুম। হুম।
এর মধ্যে কালার অপশান আছে, আপনি দেখতে পাচ্ছেন।
বাহ। হুম।
আমি একটাতে ভিডিওতে তো সব দেখাতে পারবো না, ওর মধ্যে কালার অপশান আছে, আপনি দেখতে পারেন।
হুম।
যদি বাচ্চাদের এসব ভেলভেট চুড়ি লাগে মাত্র 30 টাকা করে কেনা, কালার অপশান আছে, হ্যাঁ প্রচুর।
30 টাকা পুরো সেটটা থাকবে তো 30 টাকা?
হ্যাঁ হ্যাঁ, 30 টাকা প্যাকেট, 2 ডজন করে প্যাকেটে থাকে, 30 টাকা কেনা।
হুম।
বাক্স পুরো কালার অপশান আছে, 12টা কালার থাকে বাক্সের মধ্যে।
কালার অপশনও থাকবে।
এসব টাইপের যদি দেবী বালা লাগে, এসব লক সিস্টেমে বালা আছে, আপনি দেখতে পাচ্ছেন।
চেন দেয়া।
এইসব হ্যাঁ, খিল দেওয়া নেই, এইসব লক সিস্টেমের বালা আছে।
আচ্ছা, লক সিস্টেম,
এইসব সব 2 বছর করে গ্যারান্টি আছে।
মানে সবার হাতেই হয়ে যাবে।
হ্যাঁ, সবার হাতে হয়ে যাবে, এসব ফ্রি সাইজ আছে, সবার হাতে হয়ে যাবে। এসব টাইপের কানে দেখিয়ে দেবো মাত্র 2 টাকা 2 টাকা করে কেনা, মাত্র 2 টাকা কিনে 10 টাকা করে বেচেন। দেখেন, দেখতে পারবেন ডিএন, প্রচুর ডিএন আসবে এর মধ্যে।
বাহ। হুম।
এই যে এসব দেখতে পাচ্ছেন। যদি কালারিং লাগে কালারিং, এডি পাথরে লাগে এডি পাথর, মাত্র 2 টাকা করে কেনা, আপনি 10-10 টাকা করে বেচেন।
হুম। বাহ।
এইসব টাইপের ঝুমকো দেখিয়েছিলাম আপনাকে ভিডিওতে, আরও এখানে স্টক আছে, আরও কালেকশন দেখতে পাচ্ছেন আপনি।
হুম।
যদি সিটি গোল্ডের মধ্যে লাগে এসব টাইপের পাবেন 40 40 30 30 টাকা দেয়।
স্টার্টিং কি থাকছে?
স্টার্টিং আছে আপনার 10 টাকা, মাত্র 10 টাকা করে স্টার্টিং প্রাইস পাবেন। এসব টাইপের দেখতে পাবেন, 10 টাকা কিনে 20-20 টাকা করে বেচেন।
হুম। হুম। একটু আগে আমরা দেখিয়েছি যদিও।
হ্যাঁ, একটু আগে দেখেছিলাম আপনাকে, ওরই ঝুমকো আছে বড় অক্সোডাইসে বড়োর মধ্যে আপনার 50 টাকা করে আসবে।
হুম। হুম। অক্সিডাইজ কি রয়েছে স্টার্টিং?
ছোটোর মধ্যে নিলে আপনার মাত্র 14 টাকা করে স্টার্টিং আছে।
আর ছোট হলে
এসব দেখতে পাচ্ছেন মাত্র 14 টাকা কিনে 30 30 40 টাকা করে বেচেন।
মাত্র 14 টাকা করে।
এসব দেখতে পাচ্ছেন মাত্র 14 টাকা করে।
বাহ, ওসব 14 টাকার মধ্যে।
এখানে যত দেখতে পাচ্ছেন সব 14 টাকা করে কেনা, সব 14 টাকা, সব 14 টাকা, সব 14 টাকা করে।
বাহ বাহ, আর এগুলো যেগুলো মানে ঝুল সব এগুলো 14 টাকা করে। বাহ, হিউজ তো কালেকশন, হিউজ ডিজাইন।
এইসব টাইপের কানের রিং লাগবে মাত্র 2 টাকা করে কেনা, মাত্র 2 টাকা কিনে 10 টাকা করে বেচেন।
মাত্র 2 টাকা।
এসব মধ্যে কালার লাগলে কালার পেয়ে যাবেন, যদি ব্ল্যাক পলিশে লাগে ব্ল্যাক পলিশে পেয়ে যাবেন।
বাহ
মাত্র 2 টাকা কিনে 10 টাকা করে বেচেন। আপনি দেখতে পাচ্ছেন ডিএন আরও কালেকশন দেখতে দেখেন, কালারিং লাগলে কালারিং পেয়ে যাবেন, যদি সিটি গোল্ডে লাগে সিটি গোল্ডে এসব রিং পেয়ে যাবেন।
বাহ, দারুণ। হুম,
মাত্র 2 টাকা কেনা 10 টাকা করে বিক্রি করতে পারেন।
বাহ, দারুণ।
যদি গ্যারান্টির মধ্যে লাগে এসব গ্যারান্টির মধ্যে দিয়ে দিব আপনাকে মাত্র 5-5 টাকা করে কেনা, 5 টাকা 6 টাকা সব কেনা।
হুম
দেখতে পাচ্ছেন আপনি রেট এখানে দেখতে পাচ্ছেন 72 টাকা প্যাকেট, 6 টাকা করে কেনা, 10 টাকা করে বিক্রি, সব গ্যারান্টি, 6 মাস করে গ্যারান্টি আছে।
হুম হুম হুম, সব গ্যারান্টি থাকবে এগুলো। বাহ বাহ,
এসব যদি বাউটি লাগে বাউটি পেয়ে যাবেন, বড় মধ্যে রিং লাগে, হ্যাঁ বড় মধ্যে রিং লাগে বড় মধ্যে পেয়ে যাবেন।
বাউটি কানের। হুম,
এসব টাইপের আছে দেখতে পাচ্ছেন রেগুলার ইউজ করার জন্য।
সব রেগুলার ইউজের জন্য। হুম
যদি এসব টাইপের রিং লাগবে দেখে নিন, 12-12 টাকা করে কেনা।
হুম, মাত্র 12 টাকা করে।
এ দেখেন মাত্র 12-12 টাকা দিয়ে কেনা আছে। এখানে দেখতে পাচ্ছেন 12 টাকা কেনা, আপনি 30-40 টাকা করে বেচেন, প্রচুর ডিএন পাবেন এর মধ্যে দেখতে পাচ্ছেন, মাত্র 12 টাকা করে কেনা আছে।
বাহ। হুম, বাহ।
এইসব টাইপের যদি আপনাকে এসব বাচ্চাদের ক্লিপ ফ্লিপ লাগলে এসব দেখতে পারবেন 10 টাকা 7 টাকা করে এসব কেনা আছে।
হুম,
এসব দেখতে পাচ্ছেন, দেখেন বাচ্চাদের ক্লিপ 7 টাকা কেনা 20 টাকা বিক্রি, মাত্র 7 টাকা কেনা।
বাহ। হুম
এসব হেয়ারব্যান্ড লাগবে বাচ্চাদের, এসব হেয়ারব্যান্ড আছে, এসব 10 টাকা করে কেনা, 20 টাকা করে বিক্রি,
হুম, মাত্র 10 টাকা করে।
মাত্র 10 টাকা কেনা। এসব বাচ্চাদের হেয়ারব্যান্ড দেখতে পাচ্ছেন 10 টাকা করে কিনে 20 টাকা করে বেচেন।
বাহ, দারুণ দারুণ।
এসব টাইপের হেয়ারব্যান্ড পেয়ে যাবেন ফেন্সির মধ্যে দেখতে পাচ্ছেন হেয়ারব্যান্ড, এইসব টাইপের হেয়ারব্যান্ড পেয়ে যাবেন।
হুম, বাহ,
মাথার টিপ লাগলে মাত্র 1 টাকা করে মাথার টিপ পাবেন, দেখতে পাচ্ছেন মাত্র 1 টাকা করে কিনে 5 টাকা করে বেচেন।
মাত্র 1 টাকা করে। কালার অপশন থাকবে তো?
কালার অপশানে multi black red maroon cherry সব পাবেন।
হুম হুম,
এইসব টাইপের ব্যাকফিট পেয়ে যাবেন মাত্র 10 টাকা করে কেনা, মাত্র 10 টাকা করে কেনা।
মাত্র 10 টাকা করে।
দেখতে পাচ্ছেন রেট মেনশন করা আছে, 10 টাকা করে কিনে 30 টাকা করে বেচেন।
বাহ। হুম, বাহ,
এইসব টাইপের ক্লিপে পাতা পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন মাত্র 7 টাকা 6 টাকা করে পাতা কেনা, 6 টাকা পাতা কেনা দেখতে পাচ্ছেন, 6 টাকা কিনে 20 টাকা বিক্রি দেখতে পাচ্ছেন।
6 টাকা করে মাত্র। বাহ, দারুণ। হুম, দারুণ, খুব চ্যালেঞ্জিং প্রাইস।
এইসব দেখেন এসব ডিজাইন আছে। হ্যাঁ যদি ফ্যান্সির মধ্যে লাগলে এসব ফ্যান্সির মধ্যে পেয়ে যাবে 30-30 টাকা করে কেনা, এসব দেখতে পাচ্ছেন এর মধ্যে।
হুম হুম, 30 টাকা।
হ্যাঁ
এগুলো পিস কত করে আসছে এগুলো?
এইগুলো পিস আসছে আপনার 2 টাকা করে পিস পড়ছে, 2 টাকা।
2 টাকা। ছোটো সাইজ হলে 1 টাকায় চলে আসবে, তাই তো?
হ্যাঁ আর ছোটো সাইজে আসলে 1 টাকা করে চলে আসবে। এইসব হেয়ারব্যান্ড 2 টাকা করে পিস পড়ছে, মাত্র 2 টাকা কিনে 10 টাকা করে বেচেন দেখতে পাচ্ছেন।
মাত্র 2 টাকা। বাহ, দারুণ।
এইসব গার্ডার পেয়ে যাবেন আপনি 2 টাকা 2 টাকা করে, 2 টাকা করে গার্ডার।
2 টাকা করে মাত্র।
এইসব ক্লিপ পেয়ে যাবেন 1 টাকা করে। এই হ্যাঁ এইসব গার্ডার আছে 40 পয়সা করে, মাত্র 40 পয়সা কেনা।
ক্লিপ 1 টাকা করে। বাহ।
এইসব হেয়ারব্যান্ড আরও হেয়ারব্যান্ডের মধ্যে আপনি ডিএন দিয়ে দেবেন, এইসব 20-20 টাকা করে এইসব আছে ল্যালুনে ক্লিপ দিয়ে দেবো আপনাকে।
হুম।
এইসব আছে 10 টাকা করে কেনা, 10 টাকা কিনা 20 টাকা বেচেন।
বাহ। হুম, আনব্রেকেবল তো?
হ্যাঁ, আনব্রেকেবল। এসব দেখতে পাচ্ছেন আপনি, এসব ভাঙবে না, আনব্রেকেবল আছে এসব।
হুম। হুম। বাহ, দারুণ।
এর মধ্যে যদি ছোট লাগে ছোট দিয়ে দেবো। এসব 5-5 টাকা করে কিনে 10 টাকা করে বেচেন।
হুম। বাহ।
মাত্র 5 টাকা কেনা আছে 10 টাকা।
হুম।
দেখেন একটা ভিডিওতে তো আপনাকে সব ডিজাইন দেখানো সম্ভব নেই, দেখতে পাচ্ছেন এসব মধ্যে ক্লিপের মধ্যে প্রচুর ভ্যারাইটি আছে আমার।
হুম। প্রচুর ভ্যারাইটিস কালেকশন প্রচুর।
যদি গার্ডার লাগে এইসব আছে 30-30 টাকা করে বাক্স, মাত্র 30 টাকা করে বাক্স কেনা আছে।
মাত্র 30 টাকা। হুম।
আপনি একটা পিস 20-20 টাকা 15-15 টাকা করে বেচতে পারেন। এসব ডিজাইন দেখতে পাচ্ছেন, এইসব ফ্যান্সি ফ্যান্সি টাইপের গার্ডারের ডিজাইন আছে, দেখতে পাচ্ছেন এখানে।
হুম। বাহ। হুম।
ক্লিপ লাগে বাচ্চাদের, এসব ক্লিপ দিয়ে দিব 3 টাকা করে কেনা, মাত্র 3 টাকা করে কেনা, 3 টাকা করে কিনে 5 টাকা করে বেচেন।
মাত্র 3 টাকা। বাহ।
এসব দেখতে পাচ্ছেন প্রচুর ডিজাইন সাইজ সব পেয়ে যাবে।
বাহ।
যদি পায়ে নপুর লাগে এসব পায়ে নপুর পেয়ে যাবেন 30-30 টাকা করে, 40-40 টাকা করে পায়ে নপুর আছে, দেখতে পাচ্ছেন।
হুম। হুম।
এইসব নপুর দেখেন, এইসব 50-50 টাকা করে কিনা পাবেন।
বাহ।
50 টাকা কিনে আপনি 150 টাকা করে বেচেন। এসব ডিজাইন দেখতে পাচ্ছেন, প্রচুর ডিজাইন পাবেন।
হুম।
নপুরও প্রচুর ডিজাইন আছে আমার কাছে। পায়ের আঙুট লাগে, নপুর লাগে, এইসব বাচ্চাদের ব্রেসলেট লাগবে মাত্র 5 টাকা করে কেনা, 5 টাকা করে কিনে 10 টাকা 20 টাকা করে বেচেন।
হুম।
এসব ডিজাইন দেখতে পাচ্ছেন, এখানে ক্যাটালগ করা আছে।
হুম, দারুণ দারুণ ডিজাইন। হুম, ক্যাটালগ দেওয়াই থাকবে।
হ্যাঁ, ক্যাটালগ সব দেওয়া থাকবে আপনাকে।
হুম।
যদি আপনাকে হলদি সেট লাগে এসব হলদি সেটে পেয়ে যাবে।
হুম। হলদি সেট।
হলদি সেট আছে মাত্র 60 টাকা, 60 টাকা করে। এসব হলদি সেট আছে 60 টাকা করে কিনে 200 টাকা করে বেচেন। এসব ভ্যারাইটি প্রচুর, কোনো জিনিসের ডিজাইন কম নেই আমার কাছে, সবার ভ্যারাইটি প্রচুর পাবে।
ভ্যারাইটিস প্রচুর থাকবে। হুম। হুম।
তারপরে আপনাকে এইসব সিটি করে সেট দেখে দিচ্ছি। এসব 60 টাকা, 60 টাকা করে কেনা, মাত্র 60 টাকা করে কিনে 150 টাকা বেচেন।
হুম।
6 মাস কালার গ্যারান্টি আছে, 6 মাস কালার গ্যারান্টি আছে।
6 মাস কালার গ্যারান্টি। বাহ।
আপনাকে এর মধ্যে ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এসব টাইপের ডিজাইন পাবেন, প্রচুর ডিজাইন পেয়ে যাবেন।
হুম।
দেখেন এসব টাইপের ডিজাইন পেয়ে যাবেন।
বাহ।
যদি দু থাকে লাগে দু থাকে দিয়ে দিব আপনাকে এসব টাইপের।
হুম।
এইসব দেখেন আপনি 200 টাকা করে বেচতে পারবেন। এসব লাগবে সেটিং করা, সব সেটিং করা আছে, ব্রেসলেট, নোট, কানের টিকলি, গলা পুরো সেট করা আছে।
হুম, পুরো সেট থাকবে। বাহ।
এসব টাইপের প্রচুর ডিজাইন আছে, আপনি দেখতে পাচ্ছেন এখানে সিটি গুলো প্রচুর ডিজাইন পাবেন।
হুম, প্রচুর ডিজাইন অপশান। হুম, ডিজাইন অপশান মানে ভ্যারাইটিস প্রচুর রয়েছে।
এসব টাইপের দেখে নিন অক্সোডাই চুড়ি মাত্র 50 টাকা করে, 4 পিস চুড়ি 50 টাকা কিনে 150 টাকা করে বেচেন।
বাহ, দারুণ ফিনিশিং।
দেখতে পাচ্ছেন এর মধ্যেও ডিজাইন পেয়ে যাবেন। যদি আপনার গোল্ডেনে লাগে গোল্ডেন পেয়ে যাবেন। সব লটকন করা চুড়ি আছে, মাত্র 50-50 টাকা কিনে আপনি 150 টাকা করে বেচেন।
হুম। হুম।
যদি সিলভারে লাগে সিলভারে দিয়ে দিব আপনাকে। এইসব দু পিসের অক্সোডাইসে লাগবে, এইসব পুজো কালেকশন আছে, আপনি দেখতে পাচ্ছেন।
হুম। বাহ,
যদি দু পিসের বেলা এইসব সব 60 টাকা, 60 টাকা, 50 টাকা করে কিনে আপনি 150-200 টাকা করে বেচতে পারবেন।
দারুণ দারুণ ফিনিশিং।
বাচ্চাদের চুড়ি লাগবে, এইসব বাচ্চাদের চুড়ি আছে 25 টাকা করে কেনা, 50 টাকা করে বিক্রি।
হুম।
ব্যান্ডেল 25 টাকা, আপনি দেখতে পাচ্ছেন রেট এখানে দেখতে পাবেন।
ওয়েট আছে তো, মেটালের নাকি এটা?
মেটেল আছে, মেটেলের পুরো পুরো মেটেল আছে।
বাহ।
ডিজাইন প্রচুর আছে, আপনি দেখতে পাচ্ছেন জুয়েলারির মধ্যে প্রচুর ডিজাইন আছে, ঠিক আছে।
হুম। হুম। হুম।
এরপরে আপনাকে
প্রচুর কালেকশন ধরুন জুয়েলারি,
জুয়েলারি প্রচুর কালেকশন। এরপরে দেখে দিচ্ছি আপনাকে এসব টাইপের আংটি মাত্র 5 টাকা করে কেনা, মাত্র 5 টাকা করে কিনে 10 টাকা করে বেচেন।
মাত্র 5 টাকা।
এর মধ্যেও ডিজাইন পেয়ে যাবেন 10 5 টাকা করে।
বাহ, সব 5 টাকা।
এসব অক্সোডাইসে লাগলে অক্সোডাইসে দিয়ে দিব, এসব টাইপের মধ্যে লাগলে দেখতে পারেন।
হুম। 5 টাকা।
এডি, হ্যাঁ 5 টাকা। এসব এডির মধ্যে লাগে এডির মধ্যে দিয়ে দিব আপনাকে, দেখতে পাচ্ছেন।
এই দেখেন, সিটি গোল্ডে লাগে সিটি গোল্ডে দিয়ে দেবো আংটি, আপনি দেখতে পাচ্ছেন সিটি গোল্ডের মধ্যে আছে। দুলন সেট লাগলে এসব দুলন সেট পেয়ে যাবেন আপনি।
পুরো সেট থাকবে তো?
হ্যাঁ, পুরো সেট থাকবে। এরপরে দেখাবো আপনাকে কসমেটিক।
হুম হুম কসমেটিক তো প্রচুর কালেকশন রয়েছে।
কসমেটিক প্রচুর আমাদের কাছে সব কালেকশন পাবেন। এসব কসমেটিক দেখতে পাচ্ছেন, এসব অটো কাজল আছে, মাত্র 2 টাকা করে কেনা, মাত্র 2 টাকা কিনে 10 টাকা করে বেচেন।
হুম মাত্র 2 টাকা? বাহ।
2 টাকা করে কেনা আছে, 10 টাকা করে বিক্রি আছে। এর মধ্যে কাজের মধ্যে আপনি দেখতে পাচ্ছেন এসব আইশ্যাডো আছে, কাজল আছে, এসব নেল পালিশ পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন।
হুম
এসব নেল পালিশ মাত্র 7 টাকা করে কেনে 40 টাকা করে বেচেন। 7 টাকা কেনা 40 টাকা এমআরপি আছে, দেখতে পাচ্ছেন 40 টাকা এমআরপি।
হুম এমআরপি কি থাকবে? 40 টাকা এমআরপি, বাহ।
7 টাকা কিনে 40 টাকা বেচেন, 1 বছর করে কালার শুকনো গ্যারান্টি আছে।
হুম হুম বাহ।
এর মধ্যেও ডিএন দেখতে পাচ্ছেন, এইসব টাইপের ডিএন পেয়ে যাবেন প্রচুর।
হুম হুম
নেল পালিশ স্টার্টিং প্রাইস আমার কাছে মাত্র 3 টাকা আছে, ঠিক আছে। এসব টাইপের দেখতে পাচ্ছেন মাত্র 3 টাকা, হ্যাঁ 3 টাকা কিনে 10 টাকা করে বেচেন, ঠিক আছে।
হুম সব 3 টাকা করে। বাহ।
এর মধ্যেও ডিএন পেয়ে যাবেন আপনি, প্রচুর ডিএন পেয়ে যাবেন নেল পালিশ মধ্যে, দেখতে পাচ্ছেন পুরো 36টা কালার আছে, 3 টাকা দিয়ে স্টার্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে।
হুম হুম 3 টাকা থেকে স্টার্ট হয়ে যাচ্ছে। হুম
দেখতে পাচ্ছেন নেল পালিশ মধ্যে কত ভ্যারাইটি আছে আমার কাছে। এসব দেখেন, এসব টাইপের প্রচুর ডিজাইন পাবেন আপনি নেল পালিশ মধ্যে।
হুম বাহ।
এসব 2 বছর করে গ্যারান্টি আছে। আপনার 30 টাকা করে 25 টাকা করে কেনা আছে, এসব 100 টাকা করে বিক্রি হয়, 99, 90 এমআরপি থাকে।
হুম দারুণ দেখতে। হুম হুম এখন পপুলার ব্র্যান্ড।
হ্যাঁ প্রচুর, এসব 2 বছর করে গ্যারান্টি, শুকনো গ্যারান্টি, শুকে গেলে আপনি চেঞ্জ করতে পারেন। প্রচুর ডিজাইন পাবেন আপনি নেল পালিশ মধ্যে।
ডিজাইন অপশন প্রচুর রয়েছে। বাহ
হ্যাঁ, এরপরে এসব লিপস্টিক দেখিয়ে দেবো, গ্রিন টি মাত্র 4 টাকা কিনে 10 টাকা করে বেচেন।
বাহ।
এসব টাইপের 4 টাকা করে এসব পিঙ্ক বিউটির লিপস্টিক পাবেন, এসব দেখতে পাচ্ছেন।
হুম
এসব দেখতে পাচ্ছেন, সব 6 মাস করে গ্যারান্টি থাকবে এসব।
6 মাস গ্যারান্টি।
6 মাস, 6 মাস কসমেটিক মধ্যে ও 6 মাস করে গ্যারান্টি, 1 বছর করে গ্যারান্টি আছে।
বাহ।
আপনি কসমেটিক মধ্যে দেখতে পারবেন এসব আছে 36 ঘন্টা, এসব 36 ঘন্টা দেখতে পাচ্ছেন।
হুম
এসব মাত্র 6 টাকা, 6 টাকা করে কেনা, মাত্র 6 টাকা কেনা, 20 টাকা 30 টাকা যা ইচ্ছা আপনি বেচতে পারেন।
মাত্র 6 টাকা করে।
লিপস্টিক মধ্যে ভ্যারাইটি আছে, আপনি দেখতে পাচ্ছেন।
বাহ। হুম
লিপস্টিক দেখিয়ে দিলাম, আপনার 4 টাকা দিয়ে রেট আরম্ভ আছে। যদি ফ্যান্সি মধ্যে লাগে ফ্যান্সি মধ্যে পেয়ে যাবেন আপনি লিপস্টিক, দেখতে পাচ্ছেন।
হুম
এই দেখেন, এসব টাইপের যদি লিপস্টিক লাগে আপনাকে, এসব টাইপের লিপস্টিক, লিকুইড লিপস্টিক আছে, প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবেন এসব মধ্যে।
হুম লিকুইড লিপস্টিক। হুম হুম ডিজাইন প্রচুর রয়েছে।
ডিএন দেখতে পাচ্ছেন আপনি, প্রচুর ডিএন রয়েছে। এসব দেখেন, এসব টাইপের লিকুইড লিপস্টিক আছে, প্রচুর ডিএন পেয়ে যায় অপশান।
বাহ। প্রচুর অপশন, প্রচুর স্টাইল রয়েছে।
এইসব আইসক্রিম ফ্লেভার আছে, ডিজাইন আছে, আপনি দেখতে পাচ্ছেন।
এখন তো খুব ডিমান্ড।
প্রচুর ডিমান্ড, ট্রেন্ডে আছে এইসব আইটেম, দেখতে পাচ্ছেন। এইসব দাম দেখতে পাচ্ছেন, এসব টাইপের আপনি দেখতে পাচ্ছেন প্রচুর 2 in 1 আছে এসব।
দারুণ গেট আপ। হুম হুম 2 in 1।
দেখেন 2 in 1 lipstick আছে, GS7 মাল আছে।
হুম ব্র্যান্ডেড।
যদি আইশ্যাডো মাস্কারা লাগে, এসব আইলাইনার মাস্কারা দেখতে পাচ্ছেন, এসব মাস্কারা আছে, এসব দেখতে পাচ্ছেন।
হুম
মাত্র 20-20 টাকা করে কেনে 60 টাকা 70 টাকা করে বেচেন, 50 টাকা করে বিক্রি, 60 টাকা করে বিক্রি।
বাহ, দারুণ। হুম
দেখে যান, এসব আছে, মাস্কারা আছে।
হুম হুম
মাস্কারার মধ্যে আপনাকে প্রচুর ভ্যারাইটি দেবো। যদি এসব সিঁদুর লাগে, এসব টাইপের সিঁদুর আছে, 6 টাকা করে কেনা, 20-20 টাকা করে বেচেন।
হুম হুম
এসব টাইপের সিঁদুর আছে, দেখতে পাচ্ছেন, মাত্র 5 টাকা করে কেনা, মাত্র 5 টাকা করে কেনা, 20 টাকা করে বিক্রি।
মাত্র 5 টাকা।
হুডা বিউটি লাগে, হুডা বিউটির পেয়ে যাবেন।
যদি আপনাকে লিকুইডের মধ্যে এসব কাজল লাগে, এসব কাজল পেয়ে যাবেন 6 টাকা করে কেনা, 12 টাকা বিক্রি।
বাহ।
মাত্র 6 টাকা কিনে 12 টাকা করে বিক্রি।
হুম
কাজের মধ্যে প্রচুর ডিজাইন পেয়ে যাবে। যদি নেল আর্ট লাগে, এসব নেল আর্ট আছে, 8 টাকা করে কেনা, 20 টাকা বিক্রি।
হুম
দেখতে পাচ্ছেন রেট মেনশন করা আছে।
বাহ, দারুণ, একদম।
ফলস নেল লাগে, এসব মাত্র 3 টাকা করে কেনা, 3 টাকা, মাত্র 3 টাকা কিনে 10 টাকা করে বেচেন।
মাত্র 3 টাকা, দারুণ।
ফলস নেল আছে, মেকআপ বক্স আছে 66 টাকা, 60 টাকা দিয়ে রেট আরম্ভ আছে। এসব টাইপের প্রচুর মেকআপ বক্সের ডিজাইন আছে। যদি বডি স্প্রে লাগে, সব পারফিউম লাগে, সব দেখতে পাবেন 40 টাকা কিনা, মাত্র 40 টাকা করে কিনে 99 MRP আছে, আপনি দেখতে পাচ্ছেন।
বাহ, ডবলের থেকেও বেশি প্রফিট করতে পারবে।
ডবল থেকেও বেশি আইটেম।
হুম,
আমার পারফিউম যত নেবেন সব 50% করে আছে। ফগ এসব হ্যাঁ, 299 MR fog আছে, এঙ্গেজ আছে, সুইটার আছে, আপনি নিভিয়া পেয়ে যাবে, সুইটওয়েট আছে, সব ব্র্যান্ড আছে, সব 50% করে অফ হবে।
ফগ আছে, কি কি ব্র্যান্ড আছে? হুম, সেট ওয়েট। হুম, সব 50% ফ্ল্যাট।
MRP থেকে আপনি 50% করে পাবেন।
হুম, বাহ
যদি আইশ্যাডো লাগে, এসব টাইপের পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন মাত্র 50-50 টাকা করে কেনা আসবে।
বাহ, দারুণ।
আইশ্যাডোর মধ্যে প্রচুর ডিজাইন আছে, ভ্যারাইটি আছে, আপনাকে দেখিয়ে দিয়ে এসব টাইপের সেট পেয়ে যাবেন মাত্র 60 টাকা, 60 টাকা করে, দেখতে পাচ্ছেন মাত্র 60 টাকা করে কিনে 200 টাকা করে বেচেন।
হুম, বাহ,
এসব টাইপের প্রচুর ডিজাইন পেয়ে যাবেন।
দারুণ।
দেখেন এসব 7 লাইন লাগবে, 7 লাইন পেয়ে যাবে।
হুম,
এর মধ্যে প্রচুর ডিজাইন, কালার, সব ডিজাইনে 10টা 10টা করে কালার পাবেন, দেখতে পাচ্ছেন প্রচুর ডিজাইন পাবেন।
বাহ, দারুণ কালার।
এইসব কালারও অপশন আছে।
হুম
আরও সেটের মধ্যে ডিজাইন আছে, যদি ভারী মধ্যে লাগে এসব টাইপের পাবেন, ভারী সেট আছে স্টোনের মধ্যে দেখতে পাচ্ছেন, ফ্যান্সির মধ্যে আরও ডিজাইন পেয়ে যাবেন।
হুম, ভারীর মধ্যে। হুম
একটাতে ভিডিওতে তো সব ডিজাইন দেখাওয়া সম্ভব নেই, আপনি দেখতে পাচ্ছেন স্টার্টিং প্রাইস 60 টাকা করে আছে, আপনি দেখতে পাচ্ছেন।
হুম, স্টার্টিং কি ছিল 60 টাকা থেকে? বাহ,
এরপরে দেখে দিচ্ছি এইসব শাঁখা পাবেন মাত্র 6 টাকা, 6 টাকা করে কেনা, মাত্র 6 টাকা করে জোড়া কেনা, আপনি দেখতে পাচ্ছেন রেড ফেল আছে, 6 টাকা কিনে 20 টাকা করে বেচেন।
জোড়া। হুম, মানে 3 টাকা করে পিস, তাই তো?
হ্যাঁ, 3 টাকা করে পিস পড়লো।
হুম
এসব অক্সোডাইসে পুজো হার লাগবে, এসব আছে মাত্র 30-30 টাকা করে কেনা, মাত্র 30 টাকা করে কেনে 100 টাকা করে বেচে।
হুম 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 হুম
গোল্ডেনের মধ্যে লাগলে গোল্ডেন মধ্যে দিয়ে দিব। আপনাকে তো ভিডিওতে দেখাবো হলো আইটেম, একটা তো ভিডিওতে আপনাকে তো সব আইটেম দেখাতে পারবো না, ওর জন্য আপনাকে দোকানে ভিজিট করতে হবে। দোকানে আসুন, ভিজিট করে দেখে যান কত আইটেম আছে, সমস্ত রকম আইটেম পাবেন আমাদের কাছে, ঠিক আছে?
হুম হুম, A to Z সবই রয়েছে।
দেখতে পাচ্ছেন। হ্যাঁ, কসমেটিকের মধ্যে বলতে গেলে প্রচুর আইটেম আছে, নেল পালিশ নিয়ে লিপস্টিক অবধি প্রচুর আইটেম পাবেন।
হুম হুম
আংটির মধ্যে আছে, জুয়েলারির মধ্যে পাবেন, এসব 4 পিস 2 পিসের অক্সোডাইসের চুড়ি, বালা, সিটি গোল্ড চুড়ি আছে।
হুম
এইসব বাচ্চাদের চুড়ি দেখালাম 5 টাকা 6 টাকা দামে। এইসব 14 টাকা কানের আছে, বড় মধ্যে লাগলে এইসব টাইপের পাবেন 50 টাকা দেখালাম আপনাকে, বুঝলেন।
হুম,
এইসব আছে, আর ক্লিপ আছে, মেহেন্দি আছে, এসব তো দেখালামই না, আর শাঁখা পোলা সবই রয়েছে, এসব টাইপের ক্লিপ আছে।
শাঁখা পোলা সবই রয়েছে। হুম
তার জন্য আপনাকে দোকানে ভিজিট করতে হবে, দোকানে আসেন।
হুম, তা আপনারা আসুন, দেখুন, আশা করি পছন্দ হবে।
হ্যাঁ,
আর যা দাম বলা হয়েছে সেই দামই দেওয়া হবে তো?
সেই দামই দেওয়া হবে। আমার তো রেট সব মেনশন করা আছে, এই কি না ভিডিওতে এক এক বলা হবে, আপনি ভিজিট করবেন তখন রেট আলাদা হবে, অমনি কিছু ব্যাপার নেই।
আচ্ছা, এমন কোনো ব্যাপার নেই, একদমই
হ্যাঁ, তার জন্য আমার সব রেট মেনশন করা আছে, আপনি ভিডিও আসেন, একবার সমস্ত গাইড করা যাবে।
সম্পূর্ণ গাইড করে দেন। তো দাদা thank you so much, next ভিডিওতে দেখা হচ্ছে।
দেখো।